For the program to be presented to management.
দক্ষিণ এশীয়দের জীবনমান উন্নত, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সাংস্কৃতিক উন্নয়ন ঘটানোর লক্ষ্যেই উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের ঢাকায় একটি শীর্ষ সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল সার্ক, যার সাতটি প্রতিষ্ঠাতা সদস্য দেশ ছিল বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। পরবর্তীতে দুই হাজার সাত সালে আফগানিস্তান অষ্টম সদস্য হিসেবে যোগ দেয়। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি নিয়ে আল জাজিরার এক এক্সপ্লেইনার বলছে, দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তান উত্তেজনার কারণে এই অঞ্চলের প্রধান সংস্থা South Asian Association for Regional Cooperation বা দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা সার্ক তার কার্যকারিতা প্রায় হারিয়ে ফেলেছে। যার ফলে গত জুনে চীন, পাকিস্তান ও বাংলাদেশের কূটনীতিকেরা আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন এবং জনগণের জীবনযাত্রার মান বাড়ানোর উদ্দেশ্যে ত্রিপক্ষীয় জোট তৈরির ইঙ্গিত দিয়েছে। এই ত্রিপক্ষীয় উদ্যোগের লক্ষ্য হল অভিন্ন স্বার্থের ক্ষেত্রগুলোতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি যে ত্রিপক্ষীয় উদ্যোগ শুরু হয়েছে তা অন্য আঞ্চলিক দেশ এবং এর বাইরেও বিস্তৃত হতে পারে। তিনি আরও বলেন, আমরা শূন্য সমষ্টিগত পদক্ষেপের বিরোধিতা করেছি এবং সংঘাতের বদলে সহযোগিতার আবশ্যকতার উপর ধারাবাহিকভাবে জোর দিয়েছি। কিন্তু দারের এই মন্তব্য এমন এক প্রেক্ষাপটে এলো যখন আঞ্চলিক উত্তেজনা বাড়ছে। এর মধ্যে রয়েছে পাকিস্তান ভারতের কয়েক দশকের পুরনো প্রতিদ্বন্দ্বিতা। এই দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী গত মে মাসে চার দিনের যুদ্ধে জড়িয়েছিল, যা সম্পর্ককে আরও টানাপোড়েনের দিকে ঠেলে দিয়েছে। এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর ঢাকা নয়াদিল্লি সম্পর্ক ব্যাপক খারাপ হয়েছে। হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান এবং গত নভেম্বরে বাংলাদেশের ট্রাইব্যুনাল তাকে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয়। তারপরও নয়াদিল্লি এখন পর্যন্ত সাবেক এই প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফেরত পাঠাতে রাজি হয়নি। এখন প্রশ্ন জাগছে, সার্কভুক্ত দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো কি এই নতুন আঞ্চলিক জোটকে মেনে নেবে? ভারত কি বাদ দেয়া বা দেশটির প্রভাবকে সীমিত করার লক্ষ্য নিয়ে কি গঠিত হচ্ছে বিকল্প জোট? তারই প্রেক্ষাপটে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতকে ইঙ্গিত করে বলেন, আমাদের নিজেদের জাতীয় উন্নয়নের প্রয়োজন এবং আঞ্চলিক অগ্রাধিকারগুলো কারো গোঁড়ামির কাছে জিম্মি থাকতে পারে না, এবং আপনারা জানেন আমি কাকে ইঙ্গিত করছি। ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যকার উত্তেজনা প্রসঙ্গে দার উল্লেখ করেন, ভারত ও পাকিস্তানের মধ্যে কাঠামোগত আলোচনার প্রক্রিয়া এগারো বছরের বেশি সময় ধরে থমকে আছে। তিনি আরও বলেন, অন্যান্য আঞ্চলিক দেশগুলোরও আমাদের প্রতিবেশী ভারতের সঙ্গে দোদুল্যমান সম্পর্কের অভিজ্ঞতা রয়েছে। এছাড়া বিশ্বব্যাংকের মতে দক্ষিণ এশিয়ার দেশগুলো যদি বাণিজ্য বাধাগুলো হ্রাস করে তাহলে তারা সাতষট্টি বিলিয়ন ডলারের পণ্য বিনিময় করতে পারত, যা তাদের বর্তমান বাণিজ্যের তিন গুণ। বিশেষ করে ভারত ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য এখনও করুণ। আঞ্চলিক যোগাযোগের অভাবকে এই অঞ্চলের দুর্বল বাণিজ্য সংযোগের একটি প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়।
অন্যদিকে এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটের দক্ষিণ এশিয়া প্রোগ্রামের পরিচালক আমের বলেন, বর্তমান রাজনৈতিক গতিশীলতা বিবেচনা করে এমন একটি সাফল্য একটি সুদূর সম্ভাবনা বলে মনে হচ্ছে। তবে আঞ্চলিক অংশীদারিত্ব গড়ে তুলতে সার্ককে এড়িয়ে যাওয়ার চেষ্টা পাকিস্তানই প্রথম করছে না। সার্ক একটি আঞ্চলিক পরিবহন চুক্তি অনুমোদন করতে ব্যর্থ হওয়ার পর বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপাল দেশগুলোর আদ্যাক্ষর অনুসারে বিবিআইএন নামে একটি জোট তৈরি করে নিজেদের মধ্যে একই ধরনের একটি চুক্তি স্বাক্ষর করে। আমের উল্লেখ করেন, ভারত অন্যান্য আঞ্চলিক সংস্থা যেমন Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic কোঅপারেশনের অংশ। বিমস্টেকে ভারত, বাংলাদেশ, ভুটান, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড রয়েছে। তবুও আমের সামগ্রিকভাবে বলেন, অল্প বা মাঝারি মেয়াদে আঞ্চলিক বহুপাক্ষিকতার চেয়ে দ্বিপক্ষীয় ও ত্রয়ী ব্যবস্থাগুলি প্রাধান্য পাবে, কারণ এক বা দুই দেশের সঙ্গে একবারে কাজ করা বেশি নমনীয়তা, পরিষ্কার প্রণোদনা এবং বাস্তব ফলাফল পাওয়ার বৃহত্তর সম্ভাবনা দেয়। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.